আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওনার হাতের অবস্থা। ওনার ওনার ছেলে হয়তোবা ওনার হাত বেঁধে রেখেই এখানে ভিক্ষা করাতো আমাদের বনানী সেন্ট্রাল মসজিদের সামনে। গোটা জাতি আশা করি আপনারা প্রপার একটা ট্রিটমেন্ট দিবেন এবং এই মহিলাকে একটি আশ্রয় কেন্দ্রে একটি বাসস্থান করে দিবেন।
চোখ এমনি প্লাস্টার করে রাখছে, কোনো কিছু হয় নাই, কিন্তু সে প্লাস্টার করে রাখছে।
আসলে আদৌ ছেলে কিনা আমি জানি না, ছেলে এডিক্টেড, নেশাখোর। একশো জনের ভিতরে নব্বই জনই বেটার অপশন মনে করছে এখানে ওনাকে সাবমিট করা। আমি জাহিদ হাসান সোহাগ। আমরা হচ্ছে মানে এক সপ্তাহ যাবৎ এই ভদ্র মহিলাকে দেখছি এখানে আমাদের মসজিদের বনানী সেন্ট্রাল মসজিদের সামনে ভিক্ষা করতেছে। আমরা যার যার অবস্থান থেকে সবাই সাহায্য সহযোগিতা করছে। আজকে হচ্ছে এক ভদ্রলোক মুসল্লি দুইটা তেহারি নিয়ে আসছে, নিয়ে এসে বলছে যে একটা তুমি খাও আর একটা তোমার মারে খাওয়াও। না, আমার মায়ে খাইবো না, আমি পরে খাওয়াবো। ওইখানেও কিছু সুস্থ ভিক্ষুক ছিল, তারা বলছেন তাহলে আমি খাওয়াই দিই। তো খাওয়াই দিই বলতে গেছে, পরে ওনার যে কম্বল দিয়ে জড়ানো ছিল কম্বলটা টান দিছে। কম্বলটা টান দেওয়ার পরে যে আরেকজন ভিক্ষুক ছিল ওনার দেখলো যে ওনার হাতগুলো এভাবে বান্ধা, হাতের আঙ্গুলগুলো কেটে গেছে, পাগুলো বান্ধা, ঠিক আছে, বেহাল দশা দেখা উনি একজনকে বললো, আরেক মুসল্লিকে বললো, এভাবে এভাবে আমরা সবাই জানাজানি হলো। ওনার পর ওনার ছেলেরে জিজ্ঞাসা করলো ওনার এই অবস্থা কেন? তখন ওনার ছেলে বলছে যে আমার আম্মার চোখে ব্যান্ডেজ করা, ব্যান্ডেজ খুলে যায়, খুলে যায় নিজে থেকে, এই জন্য আমরা হচ্ছি আমি হচ্ছি ওনার হাতগুলো বেঁধে রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভদ্র মহিলা মেবি ওনার বাড়ি ময়মনসিংহে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওনার হাতের অবস্থা। ওনার ওনার ছেলে হয়তোবা ওনার হাত বেঁধে রেখেই এখানে ভিক্ষা করাতো আমাদের বনানী সেন্ট্রাল মসজিদের সামনে। এই ও আর এই যে ওনার হচ্ছে এই যে চোখে মেবি অপারেশন হয়েছিল, হ্যাঁ। তো এই অবস্থা আমরা ওনাকে এখানে উদ্ধার করলাম। আপনারা আমাকে ভিডিও করে পাঠাইতে বলছিলেন, এই জন্য পাঠালাম আর কি। তো আমরা চাচ্ছি আমাদের এখানে যারা আছে সবার একটা বিশ্বস্ত স্থান হচ্ছে আপনাদের এই এই আপনাদের এই প্রতিষ্ঠান। তো সবাই আপনাদের নাম উল্লেখ করছে, আপনাদের এখানে গেলে যাওয়াটা হচ্ছে এই মহিলার জন্য সেফ জোন। তাই আমরা আপনাকে আপনাদের নক করলাম, আপনারা আমাকে ভিডিও পাঠাইতে বলছেন তাই পাঠাইলাম। তা আমরা সবাই গোটা জাতি আশা করি আপনারা প্রপার একটা ট্রিটমেন্ট দিবেন এবং এই মহিলাকে একটি আশ্রয় কেন্দ্রে একটি বাসস্থান করে দিবেন।
আসলে চোখের ব্যান্ডেজ যে ওইটাও ওইটাও ফেক। আপনারা ইতিমধ্যে দেখছেন যে ওনার চোখে একদম ন্যাচারাল এবং সাধারণ একটা ব্যান্ডেজ করা, ওয়ান টাইম লাগানো আর কি। যাই হোক, এটা সম্পূর্ণ একটা প্রতারণা ছিল। আর ওনার ছেলে আসলে আদৌ ওনার ছেলে কিনা আমরা জানি না। উনি আমাকে ওনা আমাকে উনি আমাকে যতটুকু বলছে এতটুকু বিশ্বাস করছি। ওনার ছেলেকে অলরেডি আমরা থানায় হ্যান্ড ওভার করেছি, আর ওনাকে আপনাদের এই বৃদ্ধাশ্রমে দিয়ে গেলাম। ওনারে হচ্ছে ওইখান থেকে পেয়ে আমরা কোনো ট্রিটমেন্ট করিনি, সাময়িক ট্রিটমেন্ট ট্রিটমেন্টও করিনি। আপনাদের সাথে কথা বলেছি। একশো মানুষের ভিতরে যদি আশি জন মানুষ বলে যে better option better option Milton Samadder ওনার প্রতিষ্ঠান বৃদ্ধাশ্রম এটা বেটার অপশন, এই জন্য ধরেন আপনার একশো জনের ভিতরে নব্বই জনই বেটার অপশন মনে করছে এখানে ওনাকে সাবমিট করা। এই জন্য আমরা ফাইনালি আমরা এই সিদ্ধান্ত নিলাম, আর এই জন্য এখানে আমরা এখানে ওনাকে সাবমিট করলাম, আপনারা রিসিভ করছেন। আর আপনাদের এখানে পুরা আপনাদের এই প্রতিষ্ঠানটা পুরাটাই ঘুরে দেখলাম, আপনারা খুব হেল্পফুল, আপনারা খুব ফ্রেন্ডলি। আর এখানে যারা আছে সবার রোগী যারা বা বৃদ্ধাশ্রমে যারা আশ্রয় নিয়েছে তাদের সাথেও কথা বলে দেখলাম, তারাও আপনাদের পক্ষে আছে, আর আপনাদের সম্পর্কে ভালো তারা বলল। নির্দ্বিধায় বলবো উনি একজন মানবিক লোক, মানবতার ফেরিওয়ালা বলা যায় নির্দ্বিধায়। আর উনি যা যে কাজগুলো করতেছে এই কাজগুলো আসলে হেল্পফুল কাজ। এই এই ধরনের কাজ করার মন মানসিকতা সবার থাকে না। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন উনি ওনাকে একটা উদার মনের মানুষ হিসেবে পৃথিবীতে সৃষ্টি করেছে। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন উনি যেন ওনাকে আরও তৌফিক দান করুক, আল্লাহ তাআলা ওনার মন মানসিকতা আরও বাড়িয়ে দিক, যেন এই কাজগুলো কন্টিনিউ করতে পারে, পথচারী এবং রাস্তায় পড়ে থাকা মানুষ মানুষের মানুষকে যেন সহযোগিতা করতে পারে, বেয়ারিশ মানুষগুলোকে যেন সে সহযোগিতা করতে পারে, তাদের আশ্রয়দাতা হিসেবে যেন আল্লাহ তাআলা তাকে কবুল করে।
আমার নাম মোহাম্মদ মহসিন। আলহামদুলিল্লাহ, এখানে এসে আমরা যে পরিদর্শন করে যে জিনিসটা আমরা দেখলাম যে আসলে এখানে আরও বেওয়ারিশ মানুষ, মহিলা, পুরুষ, বাচ্চা, শিশু অনেকটাই এখানে আসলে অনেক দিন ধরে চলতেছে, আছে। তারা তাদেরকে জিজ্ঞেস করলাম, তারাও বললো যে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো আমরাও যখন আমরা আনবো তখনই আমরা আসলে কোনটা বেটার অপশন কোনটা হয় এটা আমরা চেষ্টা করছি জানার জন্য। তো আমরা এই এই ক্ষেত্রে আমরা এখানেই আমরা বেটার অপশন হিসেবে আমরা খুঁজে নিয়েছি আর কি।
আমি মোহাম্মদ নূর নবী। আমি রাস্তাঘাটে চলার পথে যত এই ধরনের মানে পাগল, অচেতন ও মানে বেওয়ারিশ মানুষ দেখা যায়, আমরা যদি একটু হেল্প করে তাদেরকে যদি এখানে যোগাযোগ করে ব্যবস্থা করে দিয়ে যাই, আল্লাহর রহমতে আমরাও উপকৃত হব, আখিরাতের জন্য, এবং কি তারাও এই দুনিয়াতে যে কদিন বেঁচে থাকবে খুব হেফাজতে থাকবে এবং ভালো থাকবে।
ভালো থাকবে।
এটাই আমি আজকে দেখে বুঝতে পারলাম। এত সুন্দর পরিবেশ, ছোট বাচ্চা থেকে প্রায় চার বছর পাঁচ বছর বাচ্চা থেকে আশি নব্বই বছরের মুরব্বী সহ, এবং ছেলে হোক মেয়ে হোক বাচ্চা হোক, সবাই খুব সুন্দর ভালো আছে। আমাদের সাথে কথা বলেছে এবং তারা বলতেছে যে না, আমরা এখানে খুব ভালো আছি। তিন বেলায় ওরা দুবেলা ভাত খায়। তো আশা করতেছি আমরা যেহেতু আজকে জানলাম, নেক্সট টাইমে আরও যদি এই ধরনের কোনো মানুষ বিপদে পড়তে দেখি, আমরা চেষ্টা করব এখানে নিয়ে আসা।